আর এই যে প্রশ্ন ফাঁস কাণ্ড জানিয়ে এত জলঘোলা, এত দুর্নীতির অভিযোগ যখন সামনে আসছে, সেক্ষেত্রে প্রশ্ন ফাঁস কাণ্ডে এবার বিশেষ দল গঠন সিবিআই এর। প্রশ্ন ফাঁস কাণ্ডে গুরুত্ব দিয়ে বিশেষ দল গঠন করা হয়েছে পাটনা, গোধরায়, সেখানেই এই বিশেষ দল পাঠাচ্ছে সিবিআই আধিকারিকরা। প্রশ্ন ফাঁস কাণ্ডে প্রথম এফআইআর সিবিআই, যেমনটা একটু আগে জানাচ্ছিলাম আপনাদেরকে, এবং সেই এফআইআর ভিত্তিতে এবার দল গঠন করা হয়েছে, যে দলটি পুরো বিষয়টি তদন্ত করে দেখবে। এবং সেক্ষেত্রে জানাবো আপনাদেরকে আরো একবার যে পাটনা, গোধরায় সেখানেই যাচ্ছে কিন্তু এই বিশেষ দলটি, যে দল পাঠাচ্ছে সিবিআই। শিক্ষা মন্ত্রকের অভিযোগের ভিত্তিতে এফআইআর দায়ের হয়েছে এবং সে এফআইআর পর এবার দেখা যাচ্ছে যে এই প্রশ্ন ফাঁসকাণ্ডে এবার এই গুরুত্ব দিয়ে একটি বিশেষ দল গঠন করা হয়েছে, যে পুরো বিষয়টি দেখবে কিন্তু এই দল, এবং সেই দল গঠন করেছেন সিবিআই আধিকারিকরা। আর এই সমস্ত বিতর্কের আবহে পুনরায় NEET পরীক্ষা হলো রবিবার। সুপ্রিম কোর্টের নির্দেশে 1563 জন পরীক্ষার্থী নতুন করে পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করে ন্যাশনাল টেস্টিং এজেন্সি বা এনটিএ। আর 5 রাজ্যের 7 পরীক্ষা কেন্দ্রে কড়া নজরদারিতে পরীক্ষা গ্রহণ হয়। ঠিক অন্যদিকে আবার প্রশ্ন ফাঁস কাণ্ডের মাথাকে ধরতে কিন্তু তদন্ত শুরু করে দিয়েছেন সিবিআই আধিকারিকরা।
NEET পরীক্ষাকে ক্লিন করার জোর তৎপরতা। প্রশ্ন ফাঁসের নাটের গুরু কে? শুরু হয়েছে সিবিআই তদন্ত। গঠন করা হয় উচ্চ পর্যায়ের কমিটি। ইকোনমিক অফেন্স ইউনিট বা ইওইউ নিজেদের রিপোর্ট জমা দিয়েছে শিক্ষা মন্ত্রকে। বিহার ও দিল্লির তথ্যের ওপর ভিত্তি করে অ্যাকশন মোডে মহারাষ্ট্র পুলিশ। প্রশ্ন ফাঁসের তদন্তে গতি আনতে লাতুর ও সোলাপুরে কর্মরত দুই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে নান্দের অ্যান্টি টেররিস্ট স্কোয়াড। প্রশ্ন ফাঁসকাণ্ডের তদন্তভার দেওয়া হয়েছে সিবিআইকে। রবিবার।
NEET ও নেটে দুর্নীতির সামনে আসতে সিবিআইকে দিয়ে তদন্ত করাচ্ছে কেন্দ্র। কড়া ব্যবস্থা নেওয়ার আশ্বাসও দিয়েছেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী। অথচ একেবারে উল্টো ছবি কিন্তু এ রাজ্যের ক্ষেত্রে। NEET নেট দুর্নীতিতে গলা ফাটানো তৃণমূল, এসএসসি দুর্নীতি নিয়ে কিন্তু কুলু পেটেছে মুখে। কেন বলুন তো এই দ্বিচারিতা?
NEET থেকে NET সর্বভারতীয় পরীক্ষায় দুর্নীতি সামনে আসতেই তোলপাড় চলছে দেশ জুড়ে। চরম উৎকণ্ঠায় লাখ লাখ পরীক্ষার্থী। দুর্নীতির কথা মেনে নিয়ে কড়া পদক্ষেপের আশ্বাস দিয়েছে কেন্দ্র।
With full pain, we are taking responsibility. We have to rectify the system.
এই প্রেক্ষাপটেই বিজেপির বিরুদ্ধে সুর সপ্তমে তুলেছে তৃণমূল।
বদনাম বা মিথ্যাচার করলে তা ঘোরে। এখন একটার পর একটা স্ক্যাম বেরোচ্ছে এবং আমার মতে এটা মানে এটা শুরু।
কিন্তু শিক্ষায় দুর্নীতি নিয়ে প্রশ্ন তোলা তৃণমূল কি নিজেদের কথাই ভুলে গেল? কারণ কেন্দ্রে যেমন NEET NET, তেমনই এ রাজ্যে রয়েছে এসএসসি টেট। এই দুই ক্ষেত্রেও দুর্নীতির ভুরি ভুরি অভিযোগ। আজও চাকরি প্রার্থীদের চোখে জল। রোদ বৃষ্টি মাথায় নিয়েই পথে বসেছে শিক্ষিত বেকাররা।
আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একক নেতৃত্বে মুখ্যমন্ত্রী যেভাবেই পশ্চিমবাংলায় জয় হয়েছে, তো আমরা এটার জন্য যথেষ্ট আশাবাদী যে মুখ্যমন্ত্রী আমাদের দিকটা অন্তত এবার একটু বিবেচনা করে দেখবেন। আমাদেরকে দয়া করে এই শিক্ষকতার স্বপ্নটা পূরণ করার জন্য আপনারা সুযোগ করে দিন।
সম্পূর্ণভাবে কমিশনের সদিচ্ছার অভাব। আমরা 2014 সাল থেকে আজকে 2024 সাল, আজকে 6 মাস হয়ে গেছে, অর্থাৎ 10 বছর 6 মাস আমাদের এখানে একাধিক ক্যান্ডিডেটের বয়স শেষ হয়ে গেছে। তাহলে আমাদের নিয়ে কী হবে?
তো আমাদের রাজ্যের মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, উনি তো দেশের প্রধানমন্ত্রী নয়। ওনার এতটা মাথা ব্যথা হচ্ছে দেশ নিয়ে, কিন্তু সেখানে কেন উনি আমাদের ক্ষেত্রে গান্ধীজির বাদর হয়ে রয়েছেন? মানে কিছু শুনবো না, কিছু বলবো না, কিছু দেখবো না।
তাহলে কি NEET NET দুর্নীতির ছলে ভুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে বাংলার বঞ্চিত চাকরি প্রার্থীদের কথা?
লিক মিনিস্টার, এই লিক মিনিস্টার মানে ধর্মেন্দ্র প্রধান, উনি এখন কি করছেন? উনি কেন রেজিগনেশন দিচ্ছেন না? এবং আমরা মনে করি খুব পরিষ্কারভাবে এখানে ভুলিয়ে দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই, জায়গাও নেই। যারা অন্যায় করেছে তারা যে দলেরই হোক না কেন তাদেরকে জেলে যেতে হবে। তারা ভবিষ্যৎ প্রজন্মকে পশ্চিমবঙ্গ না গোটা ভারতবর্ষেতে নিঃস্ব করেছেন। এই ইডি সিবিআই ধর্মেন্দ্র প্রধানের বাড়িতে এখন অবধি যায়নি কেন? কেন তাদেরকে ধরা হচ্ছে না?
নরেন্দ্র মোদীজি করাপশান এবং ইল্লিগাল অ্যাক্টিভিটিজে তার জিরো টলারেন্স। পশ্চিমবঙ্গে এই ধরনের ঘটনা প্রত্যেক মাসে প্রত্যেক দিন ঘটে।
যদিও নিজেদের দুর্নীতির কথা স্বীকার করতে চায় না বঙ্গের শাসক দল, উল্টে তাদের যুক্তি, চোখে ধুলো দিতেই তদন্তের কথা বলছে কেন্দ্র।
শতাব্দীর সবথেকে বড় শিক্ষা দুর্নীতি পেঁয়াজের খোসার মতো একটার পর একটা সামনে চলে এসেছে, যেখানে বিজেপি শাসিত নেতাদের কোচিংয়ের ছাত্ররা একসাথে ছজন 720-তে 720 পাচ্ছে এবং এর দায় এড়ানোর জন্যে শুধুমাত্র একজন এনটিএর ডিজিকে সরিয়ে দিয়ে তারা দায় এড়াতে পারে না।
শাসক নেতার মুখে কথা শুনে বিরোধীরা বলছে, এটা তো নিজের বেলায় আটিসুটি, পরের বেলায় দাঁত কপাটির মতো ব্যাপার। যেখানে সরকারি স্কুলে চাকরি চুরি হয়েছে, সেখানে কি করে বড় বড় কথা বলেন তৃণমূল নেতারা? তাহলে কি চালাকি করেই বাংলার বেকার ছেলে মেয়েদের আন্দোলনের কথা ভোলানোর চেষ্টা করছে শাসক? Republic Bangla.